আমাদের একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফী, তিনি হচ্ছে বিয়ে করেছেন। তার ওয়াইফের নাম আমার নামের সাথেই ম্যাচ করা, জান্নাতুল ফেরদৌসী। তো জান্নাতুল ফেরদৌসী সম্ভবত ফেসবুকে বেশ ভালোই পপুলার ছিলেন যা বোঝা যাচ্ছে। তো ওনার এই বিয়ের পর দেখা গেছে মানুষ বেশিরভাগ কমেন্টই আমি দেখেছি এবং অলরেডি অনেক মেমে তৈরি হয়েছে এটা নিয়ে। এবং এইটা আমি দেখছি যে বেশিরভাগই হচ্ছে মানে খুবই নেতিবাচক মন্তব্য করেছে, মানে যেটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। এবং হাহা ইমো দিচ্ছে একটা মানুষ বিয়ে করছে মানে একটা, এবং দেখেন মানুষ গায়ের রং নিয়ে এই যুগেও মানে আমরা আসলে মুখে অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমরা আসলে নিজেদের ওই মুখের কথা পর্যন্তই। এই যুগে এসেও মানুষ গায়ের রং টং নিয়ে কত কথা বলতেছে যে এই মেয়ের চোখে কি ঠাডা পড়ছিল যে এটা দেখছে। এবং সবচেয়ে বড় কথা, এই ধরনের কমেন্ট কিন্তু হচ্ছে মেয়েরাই করছে, মেয়েরাই দেখলাম ক্যাপশন দিচ্ছে সমন্বয়ক বলে এত সুন্দর বউ পাইলি বন্ধু। মানে এই যে দেখেন এদের যে হিংসা। এই কয়দিন আগে দেখলাম একটা মেয়ে হচ্ছে শপিং করছে, তো তার স্বামী হচ্ছে তারে দেড় লাখ টাকা দিছে শপিং করার জন্য। তো সেটা নিয়েও দেখলাম অনেক কথাবার্তা হচ্ছে। এখন তুমি তোমার বউরে, আমার ইনকাম যদি পাঁচ লাখ চার লাখ তিন লাখ হয়, সেখানে বছরে একবার সে ঈদের শপিং করবে, তো সে তার বউরে দিবে না তো কারে দিবে? তো বউরে দিলে তো এখানে টাকায় বরকত আসে। আর বউ তো একটাই, বউকে তো সাজায় গুছাই রাখতে চায় সমস্ত পুরুষ মানুষ, ইনকাম করে কাদের জন্য? কিন্তু ওই যারা দেখবেন বউয়ের পিছে খরচ করতে চায় না, আদতে দিন শেষে দেখবেন ওদের সংসারেই অশান্তি। এরপর এরাই দেখবেন ফেসবুকে ফ্রাস্ট্রেটেড পোস্ট দেয়, বিয়ে করে কি পাইলাম, বিয়ে করে এই সে হ্যান ত্যান। মানে বউয়ের পিছে খরচ করার মানসিকতা নাই এদের। এদের মন হচ্ছে বড় করতে হবে। এরা ছোট লোক, কিন্তু এরা ওটা বিশ্বাস করতে চায় না। এদের ফ্রাস্ট্রেশন এরা হচ্ছে এইসব কমেন্টের মাধ্যমে ঝাড়ে যে বউ কেন এত টাকার হচ্ছে শপিং করবে, তা তুমি তোমার বউরে পাঁচ টাকার জিনিস দিতে পারতেছো না বা দেওয়ার মানসিকতা নেই, এটা তো তোমার দৈন্যতা। তুমি নিজেরে কিভাবে সেলফ ইমপ্রুভমেন্ট করবা তুমি ওই চিন্তা করো। আরেকজন দিতেছে সেটা নিয়ে তোমার এত কথা বলার দরকার কি? যার সামর্থ্য আছে সে তিন হাজার পাঁচ হাজার যেটা দিচ্ছে দিচ্ছে, আবার যার পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য সে দিচ্ছে। তো এটা সমস্যা কি? দিতে চাচ্ছে, ডিজার্ভ করে দিচ্ছে। কিন্তু যাদের থাকার পরেও হচ্ছে তারা বহুর পিছে খরচ করাটাকে মনে করে যে না বউরে বেশি দিব, এটা কিভাবে সম্ভব, বউকে তো বেশি দিলে পেয়ে বসবে, লাই পেয়ে বসবে। মানে বউয়ের সাথে যারা এত হিসাব নিকাশ করে, আমি দেখছি এরা কোনোদিনই সাংসারিক জীবনে সুখী হয় না এবং আল্লাহ এদেরকে আসলে বরকতও দেয় না।
আর এখন হচ্ছে আবার দেখেন এখানে আবার একটা মেয়ে, সুন্দর মেয়ে, ও ওই যে আপুটাকে শপিং করাই দিচ্ছে ওনার হাজব্যান্ড, সেই আপুটা আবার কালো ছিল। তো সেই আপুটার ওখানে দেখা গেছে মেয়েরা কমেন্ট করছে যে এত টাকা দিয়ে জুতা না কিনে আপনি স্কিন কেয়ারের ব্যাপারে আরও সচেতন হন, নিজের স্কিন কিভাবে আরও সুন্দর করা যায় সেগুলোর পিছনে টাকা ঢালেন। দেখেন আবার এখানে হচ্ছে ছেলেটা কালো, মেয়েটা ফর্সা, এটা আবার মেনে নিতে পারতেছে না। এখানেও দেখা গেছে ভাই পরবর্তীতে কোনো আন্দোলনে থাকলে আমারে ডাইকেন, সমন্বয়ক হইব। মানে সমন্বয়ক হইছে, সমন্বয়ক তো সবাই হতে পারে না, সমন্বয়ক যে হইছে এটা তো যোগ্যতার কারণে হয়েছে। আমরা তো দেখছি খান তালাত মাহমুদ রাফি চিটাগংকে কিভাবে উজ্জীবিত করছিল। ঢাকায় তো উজ্জীবিত করার জন্য অনেকেই ছিল, পাঁচ ছয়জন ঢাকাতে লিড করছে, কিন্তু চিটাগংয়ে তো এই তালাত মাহমুদ রাফিকে তো আমরা দেখছি যে পুলিশের সামনে সে কিভাবে দুহাত পেতে দাঁড়ায় ছিল, বন্দুকের সামনে সে কিভাবে দাঁড়ায় ছিল। তো দিন শেষে মেয়েরা কিন্তু এরকম গাটসওয়ালা পুরুষই পছন্দ করে। আপনার অনেক টাকা পয়সা আছে বা আপনি দেখতে হচ্ছে অনেক সুন্দরী, মানে সুন্দর পুরুষ, মনে করেন আপনি ক্লাসের ফার্স্ট বয়, আপনি কিন্তু আপনি কাপুরুষ, আপনি তো ওই ধরনের ছেলেদেরকে তো মেয়েরা পছন্দ করেন। এবং ওই ধরনের ছেলেদের সাথে বিয়ে হলেও দেখা যায় দুই দিন পর মেয়েদের কাছে সংসারটা বোরিং হয়ে যায়, মেয়েরা হয়তো পরকীয়াতে জড়ায়। তো দিন শেষে আসলে কাপুরুষদের, কাপুরুষরা যতই সুন্দর হোক না কেন, বাহ্যিক চাকচিক্য থাকুক না কেন, তারা আসলে মেয়েদেরকে ধরে রাখতে পারে না। বউ, গার্লফ্রেন্ড এগুলোকে এগুলোকে ধরে রাখতে পারে না, বা এদের দাম্পত্য জীবন এত সুখেরও হয় না। আপনি দেখবেন এই যে কাল্লা পোলা, এরে যে এই মেয়ে বিয়ে করছে, এই মেয়ে কিন্তু সুখী কি না, এটা হলো বিষয়। এখন আপনি তাহসান খানের মতো একজনের বিয়ে করলেন, তো মিথিলার সাথে কি তাহসানের কাপল লাইফ ভালো ছিল? মিথিলাও তো সুন্দর ছিল, দুইজন শিক্ষায় শিক্ষিত। আসলে এত কিছু দিয়ে হয় না, এত কিছু দিয়ে হয় না। দেখতে হয় যে এখানে দুইটা মানুষের মন মিল মিলতেছে কিনা। হয়তো রাফিকে এই জান্নাতুল মেয়েটা যে চোখে দেখছে, আমরা হয়তো সেই চোখে দেখি দেখি নাই। আবার রাফিও এরকম একটা সুন্দরী মেয়েকে পেয়ে গেছে, এটা রাফির জন্য, রাফি ডিজার্ভ করে বলে পাইছে। আর বিষয়টা এমন না যে সুন্দরী মেয়ে পাইছে দেখি অমনি বিয়ে করে ফেলছে, অবশ্যই তাদের মন মানসিকতা ম্যাচ হয়েছে বলেই তারা বিয়ে করছে। মানে সুন্দরী হইলেই যে সেই মেয়েকে সবার মন মানসিকতা ম্যাচ হবে, তাহলে তো জয়া আহসানের ডিভোর্স হইতো না, নায়িকা পূর্ণিমারও ডিভোর্স হইতো না, আবার ক্যাটরিনার সাথে রণবীর কাপুরেরও ছাড়াছাড়ি হইতো না। তো এগুলা না, আসলে যে যাকে ভালোবাসে ভালো লাগে, এটা আসলে দুইটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। আমরা দূর থেকে একটা বিয়ের মতো একটা পবিত্র জিনিসকে এইভাবে জাজ না করি। দেখেন এটা কি দেখলাম আমি, I am তো অবাক, ম্যাক্সিমাম কমেন্টই বন্ধু জিতছোস। তো মেয়ে সমানেগুলো এখনো এমন পোস্ট দিতে পারছে না, সবখানে বৈষম্য।
তো একটা মানুষ যদি আর্থিকভাবে স্বাবলম্বী হয় তার তো দ্রুত বিয়ে করে ফেলা উচিত। আমরা নুরুল হোসেন নুরু, তাকেও দেখছি অল্প বয়সে বিয়ে করে ফেলতে। নুরুর বয়স কিন্তু অত বেশি না, হয়তো বত্রিশ একত্রিশ হবে। এখনই সে গণ অধিকার পরিষদের দলের নেতা, তারপরে তার অলরেডি দুইটা বাচ্চাও আছে। আমরা দেখেছি ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যারা পলিটিক্যালি এস্টাবলিশ হয়ে যায়, অনেকে পলিটিক্স করতে গিয়ে দেখা যায় বিয়ে করে অনেক লেট করে, তারপর আর মেয়ে খুঁজে পায় না, এদের বউরা সাফার, মানে এরা ক্যারিয়ারও কিছু করতে পারে না। আবার অনেক পলিটিক্যাল মানুষ আছে তারা দ্রুত বিয়ে করে ফেলে, বউ বাচ্চা ঠিক আছে বা সামলাই হয়ে গেলে তারপর তারা রিল্যাক্স হচ্ছে পলিটিক্স করে। তো এটা যার যার ব্যক্তি ব্যক্তিগত ইথিক্যাল ব্যাপার। আমি আমার অনেক পলিটিক্যাল বন্ধু বান্ধবকে দেখছি, পরিচিত ভাইদেরকে দেখছি, তারা চল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছে, তারা পলিটিক্সে সময় দিতে গিয়ে বিয়ে করে না, এরপরে ক্যারিয়ারও গড়তে পারে না, ফ্রাস্ট্রেশন, না হলে সংসার না হলেও ক্যারিয়ার, হুদাই সময় নষ্ট, এদের একুল উকুল দুই উকুলই যায়। তো সেই হিসেবে আমি বলবো রাফি খুবই ভালো একটা কাজ করছে, অনেক শুভকামনা রইল রাফির জন্য। যারা এরকম হিংসায় জর্জরিত হচ্ছে, যারা কিনা মানুষকে এখনও তাদের গায়ের রং দিয়ে বিচার করে, অর্থবিত্ত দিয়ে বিচার করে, আমার মনে হয় আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। এরা আসলে নিজেরা খুশি না, কোনো দিক থেকে সুখী না, এরা নিজেদের রাগ, ক্ষোভ, ফ্রাস্ট্রেশন আসলে অন্যের উপর ঝাড়ে। মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে, সুখী হোক। আমি অনেক, আমার নিজেরও অনেক গরিব বন্ধু ছিল যারা অনেক সুন্দর সুন্দর মেয়ে বিয়ে করছে, আবার অনেক বান্ধবীও আছে যারা অনেক বড়লোক বড়লোক ছেলে বিয়ে করছে। এটা আসলে ডিপেন্ড করে টোটালি দুইটা মানুষের মন মানসিকতার উপর। এখানে শুধু শুধু আপনি আমি কথা বলে কোনো লাভ নাই। নায়িকা বুবলি কত সুন্দর, কত শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, অথচ দেখেন শাকিব খানের জন্য সে কান্না করতেছে। তো এগুলা তো বিষয় না, বিষয় হচ্ছে যে কার সাথে কে সুখী খুশি। আপনাদের যারা এই ধরনের কমেন্ট করেন, আপনাদের মায়েরা কি একদম হুরপুরি নাকি, নাকি আপনাদের বাবারা একদম মানে লিওনার্দো ডিক্যাপ্রিও, সালমান খান? এক একজন এক একজনের বাবা মার চেহারাও তো সুন্দর না, তো তাই বলে কি তাদেরকে আমরা বাবা মা বলি না? এখন আপনি কি আপনার বাপকে বলবেন যে বাপ তুমি এত সুন্দর হয়ে এরকম অসুন্দর মেয়েকে বিয়ে করছো কেন, বা মা তুমি এত সুন্দরী হয়ে এরকম একটা অসুন্দর বাপকে বিয়ে করছো কেন? কিন্তু না, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাবা মা নিয়ে কিন্তু প্রাউড, গর্ববোধ করেন। তাহলে সেখানে এই এই এইটাতে আপনাদের সমস্যা কি? এই সোশ্যাল মিডিয়ার যুগে এই যে কম্প্যারিজন, এগুলো আমি দেখছি অনেক ছেলেরাও এই অতিরিক্ত এই মেয়েদেরকে দেখে, এরপর ঘরের বউ আর ভাল লাগে না। এই মেয়েরাও হচ্ছে ছেলেদের সুন্দর লাক্সারিয়াস লাইফ দেখে ফেসবুকে, রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া, গাড়ি নিয়ে চলা, এরপর এদেরও আর জামাইদেরকে ভাল লাগে না। এই সোশ্যাল মিডিয়ার এই অত্যধিক ব্যবহার আমার মনে হয় মানুষের চোখের জন্য ক্ষতিকর, নফসের জন্য ক্ষতিকর। এগুলো মানুষের জেনা, ব্যভিচার এগুলো বাড়াই দিচ্ছে। এগুলো থেকে সংযত হন, মানুষের ব্যক্তিগত এতটা ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলানো বন্ধ করেন। বিয়ের মতো একটা পবিত্র জিনিস, এটারে শুভকামনা জানান।